संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरा।
Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন আমরা যে দীঘার যে জগন্নাথ ধামটা তৈরি করেছে সেটা দেখতে যাচ্ছি। পুজো দিতে পারবো কি না জানি না, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। যে দেখি যাই প্রথমে, চলো তাহলে জগন্নাথ ধামে যাওয়া যাক। দীঘার জগন্নাথ মন্দিরে এসেছি,
দীঘার জগন্নাথ ধামের গেটটা এখন পার করলাম, পার করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে মেন গেটটা দিয়ে ঢোকার জন্য।
যা লেখা আছে। এই যে এখন আমরা দীঘার জগন্নাথ ধামটা ঘুরে দেখবো বলে এসেছি। এই যে দেখো যে লেখা রয়েছে
দীঘার জগন্নাথ ধাম দেখার জন্য দেখো মেন গেটের সামনে চলে এসেছি।
দীঘার জগন্নাথ মন্দিরে এসেছি,
আর এখানে লেখা রয়েছে ব্যাগ নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ এবং জুতো খুলে তার ভেতরে ঢুকতে হবে।
যা লেখা আছে।
জুতো থাকলে পরে আপনারা বাইরে খুলে রেখে যাবেন, রেখে ভেতরে এন্ট্রি করতে হবে।
চলো ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই।
আর ছোট ব্যাগ থাকলে পরে নিয়ে যেতে দেবে। আমার কাছে একটা ছোট ব্যাগ ছিল, ব্যাগটা পুরো খুলে চেক করলো, তারপরে আমাকে ভেতরে ঢুকতে দিল।
এই যে ভেতরে ঢুকেছি, দেখো দেখাচ্ছি ভেতরটা ঘুরে। যে স্ট্যান্ডটা আমার ছিল ফোনে সেটা নিতে দিল না, সেটা বারণ, ওই জন্য হাতে ধরেই তুলতে হচ্ছে। জগন্নাথ, দীঘার জগন্নাথে এসেছি, জগন্নাথ মন্দিরে। এই যে পেছনে, এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে পুরোটাই ঘুরে। এই যে
তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার পশ্চিমবঙ্গের দীঘা জগন্নাথ ধাম উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গেরই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কয়েকদিন আগেই এই মন্দিরটি উদ্বোধন করলেন। আর তারপর পরই দেখো আমরা চলে এসেছি এই দীঘা জগন্নাথ ধামটা দেখার জন্য। অনেকটা বড় এরিয়া নিয়ে এটা তৈরি করা হয়েছে, অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, আর বড় তো জগন্নাথ দেবের যে বড় মন্দির সেটাও এখানে রয়েছে। পুরীর যে জগন্নাথ মন্দিরটা আছে সে তারই আদলে এটা তৈরি করা হয়েছে। আর এটা গোলাপি যে বেলে পাথর আছে সেইটা দিয়েই মন্দিরটা বেশিরভাগ তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হালকা একটা পিঙ্ক কালার রয়েছে, এইটা দিয়েই মন্দিরটা তৈরি হয়েছে। চলো তাহলে ভেতরে ঢুকি আর পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখ মন্দিরের স্ট্রাকচার গুলো। দীঘায় যে জগন্নাথ ধামটা তৈরি করা হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন ওল্ড দীঘা থেকে নিউ দীঘাতে যাওয়ার পথে মাঝখানে এই জগন্নাথ ধামটা তৈরি করেছেন।
আর খুবই সুন্দর জগন্নাথ ধামটা তৈরি হয়েছে, মানে পুরীর আদলে এটা তৈরি হয়েছে। যাই হোক দেখো মানে পুরো মার্বেল দেওয়া রয়েছে নিচে, আর মানে সুন্দর করে স্তম্ভ টম্ব করে বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে করেছে।
সিংহদুয়ারটা পার করে দেখো পদ্ম পুকুরের সামনে চলে এসেছি। আর এখানে পদ্ম তো রয়েছে, পদ্ম পাতা, পদ্ম ফুল, গোলাপি পদ্ম, সাদা পদ্ম, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। দেখো পদ্ম, জলের মধ্যে পদ্ম রয়েছে, তার সামনে মন্দির, আর একটা মন্দির রয়েছে, তারপরে গিয়ে সেই বড় মন্দিরটা। তাহলে চলো এই যে সিংহদুয়ার পার করে চলে আসলাম আর একটা মন্দিরের সামনে। এখানটায় রয়েছে হলো বিষ্ণু স্বয়ং শুয়ে রয়েছে এখানটাতে, সেই মূর্তিটা এই যে এখানটায় রয়েছে বিষ্ণুর মূর্তি। এই এইটা পার করে যেতে হবে হলো মেন মন্দিরে। এবার মেন মন্দিরের সামনে দেখো যাচ্ছি, এই এইটা হলো মেন মন্দির, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে মেন মন্দিরে। চলো তাহলে মেন মন্দিরের সামনে যাই।
দীঘার জগন্নাথ মন্দিরে তোমরা পুজো দিতে পারবে। দেখো এই যে পুজোর দেওয়ার যে লাইনটা, এই যে এইটা হলো পুজো দেওয়ার লাইন, সবার হাতেই দেখো প্যাকেট রয়েছে। এই প্যাকেটটা তোমরা পেয়ে যাবে হলো গিয়ে ছয় নম্বর গেটে। এই ছয় নম্বর গেটটা হলো গিয়ে ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে যেতে যে মানে জগন্নাথ ধামের যে মেন গেটটা তৈরি হয়েছে তার জাস্ট আগেই ছয় নম্বর গেট। ওখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে, আর ওখানে জুতো রাখার ব্যবস্থা আছে। আর ওখানেই তোমরা ডালা পেয়ে যাবে, একটা পঞ্চাশ টাকা, একটা একশো টাকার ডালা। এখনো পর্যন্ত এইটুকুই পাওয়া যাচ্ছে, কারণ এর বেশি দোকানপাট তো এখনো পুরোটা খুলেও নি আর পুরো চালুও হয়নি সেইভাবে। একটাই দোকানে এখনো পর্যন্ত ডালা পাওয়া যাচ্ছে আর একটা জুতো রাখছে। আস্তে আস্তে সবটাই খুলবে, দোকান যেগুলি আছে সেগুলি আরও ডালার দোকানও খুলবে। এখনো পর্যন্ত তো এইটুকুই রয়েছে আপডেট। আর তোমরা পুজো দিতে পারবে এটা শিওর। এই দেখো চলে আসলাম জগন্নাথ দেবের ঘাটে। এটা নূতন তৈরি করেছে। জগন্নাথ ধামের উল্টো দিকে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তাটা দিয়ে তোমরা কিছুটা আসলে পরেই দেখতে পারবে এই নতুন যে ঘাটটা তৈরি করেছে, একদম রেলিং দিয়ে বাঁধানো, সুন্দর ব্যবস্থা করেছে আর খুবই সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর ঢেউ ও আসছে। দীঘার জগন্নাথ ধাম এর ভিডিওটা আমি এই দীঘার জগন্নাথ দেবের যে ঘাটটা তৈরি করেছে এই ঘাটে এসেই শেষ করছি। আর এই ঘাটটাও আমি তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর জগন্নাথ দেবের যে ধামটা সেটাও তো ঘুরে দেখালাম, সেটাও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।